আমি কিছু চাইবো তোর কাছ থেকে? তুই নব্যাকে ক্ষমা করে দে। আমার জন্য এটাই সব থেকে বড় গিফট হবে।
কি গো, আর কত কাজ করবে, এবার থামো না।
নাভিয়া, ছাড়ো আমাকে, আমাকে ডিস্টার্ব করো না, অনেক কাজ বাকি আছে।
তার মানে তুমি এখনো আমার উপর রেগে আছো? আর কতদিন রেগে থাকবে আমার উপরে?
নাভিয়া, ওই কথাগুলো শোনার আমার কোনো প্রয়োজন নেই, আমাকে একা ছেড়ে দাও।
যা তুমি বলবে। আমি তো শুধু কফি নিয়ে এসেছিলাম যুগ, ঠান্ডা হওয়ার আগে প্লিজ খেয়ে নিও।
তুমি কথা বুঝতে পারো নাকি নাভিয়া? আমি বললাম তো আমাকে ইরিটেট করো না, একা থাকতে দাও আমাকে।
কি হয়েছে তোমার যুগ? আমি তো শুধু কফির জন্য।
আরে আমি খাবো না তোমার হাতে কফি। আর এমনিতেও তুমি এটাই চাইতে না যে আমি তোমার থেকে দূরে থাকি। চলো, দূরে চলে গেছি।
কিন্তু আমি এখন ওটা চাই না যুগ। আমি চাই যে আমরা আবার আগের মতো একসঙ্গে থাকি।
আগের মতো একসাথে থাকবে এতটা সহজ তোমার কাছে নাভিয়া? আমার কাছে না।
কিন্তু একটু আগেই তো তুমি বাইরে সবার সামনে বললে যে তুমি আমাদের।
তো কি করতাম নাভিয়া? হ্যাঁ, কি করতাম আমি? আমার দিদি, জামাইবাবু সবাইকে কত খুশি দেখাচ্ছে, আমি কি তারপরে ওদেরকে কষ্ট দিতাম?
ঠিক আছে, কিন্তু একবার আমার কথাটা একটু
তুমি আমার কথা শোনো, আমি কোনো মাটির পুতুল নই নাভিয়া। যখন যেরকম ইচ্ছা হবে খেলবে, ইউজ করবে, ভাঙবে, তারপর ছেড়ে দেবে। মানুষ আমি, ফিলিংস আছে আমার মধ্যে। আমি যে আঘাতটা পেয়েছি তার জন্য দায়ী শুধুমাত্র তুমি, শুধু তুমি।
দেখো। আমি জানি তোমাকে আমি খুব হার্ট করেছি, খুব বিরক্ত করেছি, তোমায় অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আমি সবকিছু ঠিক করতে চাই। আমাকে ঠিক হওয়ার একটা অন্তত সুযোগ দাও। আমি সবকিছু আবার আগের মতো করে দেবো, তুমি দেখে নিও।
আগের মতো করে দেবে? এই মুহূর্তে আমার যে কষ্টটা হচ্ছে তার কি হবে সেটা তুমি বুঝতে পারছো একবারও কি না? আমি আমার মনকে মানাতেই পারছি না যে তুমি আমাকে ঠকালে না, ওই আকাশের জন্য তুমি আমাকে ঠকালে।
না, প্লিজ এমনটা বলো না। আমি আমি বলছি তো আমি ভুল করে ফেলেছি।
কেন হয়ে গেছে ভুল? এই ভুলটা আমার থেকে কেন হলো না? কষ্ট হচ্ছে তোমার নভিয়া? এই কষ্টের যন্ত্রণা আমি একমাত্র অনুভব করেছি। এখন ওই মানুষটা তোমাকে ঠকালো, তাই জন্য তোমার মনে আমার প্রতি ভালোবাসা জেগে উঠল। ঠিক আছে, মানলাম মানলাম, যদি ওই মানুষটা তোমাকে না ঠকাতো তাহলে কি আজ তুমি আমার সাথে এখানে থাকতে, আমার সাথে কথা বলতে? ছাড়ো আমাকে।
আমি সবকিছু ঠিক করতে চাই। যা হয়েছে তা আর কখনো হবে না। আমি সরি বলছি তো, আর কখনো হবে না ইউ. শুধু শুধু একবার, শুধু একবার আমায় সুযোগ দাও প্লিজ।
সবকিছু করতে পারো আমার জন্য। তুমি তো এক্ষুনি বললে যে ঠিক করার জন্য তুমি সব করবে।
হ্যাঁ, তুমি যা বলবে আমি সব করব, তুমি যেভাবে বলবে আমি সব করব, শুধু তুমি ফিরে এসো যুগ।
ঠিক আছে নাভিয়া, আমি তোমাকে শোধরানোর আর একবার সুযোগ দিলাম।
তুমি একবার বলেই তো দেখো, এই সম্পর্কটা বাঁচানোর জন্য আমি সবকিছু করতে রাজি।
সবকিছু করবে?
হ্যাঁ, সবকিছু করতে পারি।
তাহলে ঠিক আছে নাভিয়া, ঠিক আছে। আজ থেকে তুমি শুভ জয়সওয়ালের বোন হয়ে নয়, যোগ সিন্ধের স্ত্রী হয়ে থাকবে। আর যেটুকু আমি বলবো, যেখানে আমি থাকবো তুমি সেখানেই থাকবে, সেখানেই জীবন কাটাবে। করতে পারবে তুমি?
দেখো, আমার একটা জরুরি কাজ আছে, আমাকে এক্ষুনি যেতে হবে, ছেড়ে দাও আমাকে। আরে দেরি হয়ে যাচ্ছে। আরে কি এগুলো কি করছো তুমি? তুমি যদি এই মুহূর্তেই আমার নামটা উচ্চারণ না করো তাহলে আমি সত্যিই চলে যাব। চলে যাচ্ছি আমি। রাগ দেখাবে?
হুম।
তুমি রাগ দেখাচ্ছ, আমি সত্যি চলে যাচ্ছি।
বাবু, কেন জেদ দেখাচ্ছিস? বৌমা যেটা করতে চাইছে ওকে করতে দে।
এবার বুঝলাম তুমি মৌনব্রত রেখেছ।
একদম ঠিক অনুমান করেছিস বাবু তুই। বৌমা তোর জন্য মৌনব্রত রেখেছে।
কিন্তু কেন, এসবের কি প্রয়োজন আছে?
আরে দরকার কেন নেই? ও তো ধর্মপত্নী রে। আরে ও তো ও তো তোকে ভালোবাসে, তাই অধিকার আছে এইসব করবার। দেখো, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো। তুই এখানে সোজা দাঁড়িয়ে থাকবি, ও নজর তুলে দেবে। তোর নজর তোলা হবে, ওর ব্রত শেষ হবে। এক মুহূর্তে নজর তোলা হয়ে গেছে আমার সোনাটার। বৌমা একটা কাজ করো, এই থালায় যা কিছু আছে না সেগুলো কোনো নদীর জলে বিসর্জন দিয়ে এসো মা।
ঠিক আছে ঠাকুমা।
হুম, ঠিক আছে। এখন আমার বাবুর আর কোনো অমঙ্গল হবে না, সমস্ত কেটে গেল। তোমরা দুজন এবার থেকে একে অপরের খেয়াল রাখবে। হুম, এলাম আমি।
হয়ে গেছে, এবার আমি যাই।
হ্যাঁ হয়ে গেছে। পুজোর থালা পড়ে যাওয়া তো খুব বড় একটা অলক্ষণ। কোনো কিছু খারাপ হচ্ছে না তো? শুভ স্যার?
কি হলো, বাকি রয়ে গেছে কিছু?
না, আসলে ওই আমি শুধু একটাই কথা বলছিলাম যে যদি পসিবল হয় তাহলে আজ মিটিংটা বাড়ি থেকেই করে নিন, অফিস যেতে হবে না প্লিজ।
তুমি যদি তাই বলো তাহলে ট্রাই করে দেখছি। হ্যালো, হ্যাঁ, মিটিংটা অনলাইন অ্যারেঞ্জ করো। আমি আজকে অফিসে আসছি না, তাড়াতাড়ি করো।
Thank you sir. খাবারটা খান, আমি দিয়ে আসছি।
না, আজ তুমি বসো, আমি সার্ভ করছি।
কি ব্যাপার নব্যা, এতগুলো রান্না তুই করেছিস?
না দাদা, আমি বানাইনি, কিন্তু আমি সার্ভ করছি।
এখন সার্ভ করছে, খুব তাড়াতাড়ি বানাবে ও।
আজকে কিছু বিশেষ নাকি এত রান্না বান্না?
আমাদের এখানে তো প্রতিদিন স্পেশাল হয়, তাই না?
আরে বাবু, খেয়ে তো দেখ, খুব সুস্বাদু হয়েছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি ঠাম্মি যা সব রান্না বান্না, কিন্তু এত খেলে তো ক্যালোরি বার্ন করতে হবে আমাকে।
শুভ স্যার, আমরা সবাই জানি যে আপনি এই সমস্ত খাবার খান না, কিন্তু আজ সবাই একসাথে বসেছি, তো আমার মনে হয় যে আপনার একবার এটা ট্রাই করা উচিত।
হ্যাঁ,
ক্যালোরি আছে কিন্তু কোনো ব্যাপার নয়, আপনি জিম করে সেটাকে বার্ন করে নেবেন।
Oh my god Sayani, family, মিষ্টি, বাবারে তুমি কত সুন্দর কথা বলতে শিখেছো। তোমাকে একটা কথা বলি, তোমার ওপর কার প্রভাব পড়ছে? হ্যাঁ বলো বলো।
কাকিমা, আমি কি কিছু ভুল বললাম?
একদম না, তুমি তো ভুল বলতেই পারো না। আমি আসছি, তোমরা খাও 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 খাও।
কিন্তু কাকিমা, আপনি তো কিছু খেলেনই না।
তুমি একদম চিন্তা করো না সায়নী, যখন আমার খিদে পাবে তখন তোমার এই মিষ্টি খাবারগুলো খেয়ে নেব, ঠিক আছে? খাও সবাই, খাও খাও।
খেয়ে নাও।
খাও।
আরে বাহ, আজকে তো সবাইকে দেখছি একসঙ্গে।
দেখুন না, শুভ স্যার আজকে আমাদের পাশে বসে নর্মাল খাবার খাচ্ছে। পিসি, আপনি পিসেমশাইয়ের জন্য খাবার নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ মা, আসলে ওই চোট পাওয়ার জন্য উনি সিঁড়ি থেকে নামতে পারছেন না। আমি ভাবলাম আমি গিয়ে ওপরে দিয়ে আসি।
এক মিনিট, এই প্লেটটা আমাকে দিন, আর আপনি এখানে বসে খাবারটা খান, আমি দিয়ে আসছি।
আরে আরে না না না, তুমি বসো, তুমি খাবার খাও, আমি গিয়ে দিয়ে আসছি।
পিসি, কেন আমি দিয়ে আসতে পারি না?
হুম, বসে পড়ো কণিকা।
আমি যাচ্ছি।
আচ্ছা যাও মা, দিয়ে এসো।
হুম।
বাহ দাদা বাহ, আজকে তো তুমি দাদা ফাটিয়ে দিয়েছো, পুরো বাড়ির লোকের কাছে তুমি সুপারম্যান হয়ে গেছো। আর এখন এখানে একা বসে দেওয়ালের দিকে তাকিয়ে চুপচাপ ব্যথার জন্য ওষুধ খাচ্ছ। দেখি তো এটা কিসের, বলতে হবে তোমাকে।
আপনি এখন এখানে কি করছেন?
দাদা আমি ভাবছিলাম যে আমি এসে তোমাকে ব্যথায় এসে মলম দিয়ে দেই। এমনিতে ব্যথাটা তো দেখতে হবে না যে এটা আসল না নকল, তবেই তো ওষুধ কাজ করবে। মানতে হবে দাদা, ব্যথাটা তো আসল, কিন্তু তোমার এই যে ব্যবহার, এই যে কুমিরাশ্রু, এই যে নাটকটা ছিল, আমি তো সেটাই জানতে এসেছি, সেটা আসল ছিল নাকি নকল?
কি বলতে চাইছেন আপনি?
বাহ দাদা বাহ, কি সাংঘাতিক পরিবর্তন তোমার, বাহ! আমার নিজের থেকে খোঁজ নেওয়ার আগে তুমি বলো আমাকে, এমন কি কাজ করেছো যে শুভর বাড়ির লোকগুলোকে নিজের দিকে করে নিয়েছো? তুমি আমাকে বলো না।
আচ্ছা, আপনার কেন মনে হচ্ছে যে আমি সকলের সাথে ছলনা করেছি?
আরে দাদা, বলেই দাও না তুমি কি ছল করেছো, আমি তো জানতে চাই।
হ্যাঁ, তুমি আমাকে একেবারেই ঠিক চিনেছ। আমি সেই ব্রজেশ। সমস্ত বাড়ির লোক, কণিকা, দিদা, শুভ, সায়নী, সকলেই এখন আমার হাতে। কি বলেছিলে তুমি? আমার ওয়ার্ল্ড ক্লাস ড্রামার দ্বারা সবাইকে আমি বোকা বানিয়েছি, এটাই শুনতে চাইছিলে না তুমি? কিন্তু দুঃখের বিষয়, আমি আর এখন সেই ব্রজেশ নেই। কাল যা হয়েছে তারপরে আমার চোখ খুলে গেছে। পরিবারকেই তার গুরুত্ব কি হয় তা আমি বুঝতে পেরেছি। দুঃখের বিষয় এটাই, এটা বুঝতে আমার এতটা সময় লেগে গেল।
বাহ দাদা বাহ, আজকে তো না ওয়ার্ল্ডের হিস্ট্রিতে এই বাড়ির সবচেয়ে বড় শয়তান হয়ে গেছে সাধু। জয় জয় দাদা, জয় জয়।
আরে সায়নী, তুমি এখানে? এখানে খাবার নিয়ে আসার কি দরকার ছিল?
কেন পিসিমশাই, আমাকে নিয়ে আসতে পারি না?
তেমনটা নয়, আমি ভেবেছিলাম তোমার পিসি চলে এলে একসাথে খেয়ে নেওয়া যেত।
আসলে পিসি সবার সাথে খাবার খাচ্ছে নিচে, আমি বললাম যে আমি আপনাকে খাবার দিয়ে যাচ্ছি, এখনই চলে আসবে।
Thank you. হ্যাঁ, তো কেমন লাগলো আমার এই ওয়ার্ল্ড ক্লাস ড্রামা?
আমি জানতাম তুমি কিছুতেই পাল্টাতে পারো না দাদা।
প্রথমবার দেখছি। শুনেছিলাম যে লোক দুধ দিয়ে কাল সাপ পোষে, শুভ আর সায়নী তো সাপকে খাবার খাওয়াচ্ছে।
একেবারে বোকা লোক দাদা, একেবারে বোকা।
ঠিক আছে, ওদের কথা বাদ দাও। যেটা জানার জন্য তুমি এতটা উতলা হচ্ছ আমি জানি, বলে দিচ্ছি তোমাকে।
ওই ঝাড়বাতি পড়ে যাওয়াটা একটা দুর্ঘটনা ছিল না, ওটা আমার একটা চক্রান্ত ছিল। এরা যদি নিজের সমস্ত শক্তিও ব্যবহার করে আমায় হারাতে পারবে না। সায়নীকে আমি রুমে আসতে দেখে নিয়েছিলাম, তাই আমার খেলাটা ঘুরিয়ে দিলাম।
বাহ দাদা বাহ, বলতেই হবে তুমি একেবারে মাস্টার মাইন্ড। কিন্তু তুমি আমাকে বলো, এই শুভ নামের ঝামেলাটাকে কি করবে?
আমি শুভকে মেরে জেলে যেতে চাই না। এবারে অন্য কিছু হবে। আমি শুভর কাছ থেকে তার অধিকার কেড়ে নেব, আর তার সঙ্গে সঙ্গে ওর টাকা পয়সা জায়গা জমি সব নেব। শুভকে আমি আর মারব না, সোজা মেন্টাল হসপিটালে পাঠিয়ে দেব।
তাই নাকি দাদা? আচ্ছা দাদা, ঝাড়বাতি পড়াটা তো নাটক ছিল, কিন্তু এই ব্যথাটা তো আসল। এর এফেক্টটা সোজা ওই যে ওই যে ওই যে তোমার মাথায় হয়েছে। দেখো না কেমন অদ্ভুত অদ্ভুত কথা বলছো তুমি। যদি তুমি শুভকে মেন্টাল হসপিটালে পাঠিয়ে দেবে, তাহলে ওর পুরো প্রপার্টির মালিক কে হবে? ওর বউ সায়নী। কিচ্ছু হাতে পাবে না তুমি।
মনে হচ্ছে তুমি বাদাম খাও না। আরে খাও, ব্রেনটা তাহলে একটু ভালোভাবে কাজ করবে। নাও।
মানে আমি বুঝলাম না।
আমার মনে হচ্ছে মনে হচ্ছে তুমি ভুলে যাচ্ছ।
হ্যাঁ?
শুভর মা তো একমাত্র স্ত্রী, মানে নয়না দেবী। এর মানেটা বুঝতে পারছ? সম্পর্কটা যেখানে ইল্লিগ্যাল, সেখানে প্রপার্টি কিভাবে সায়নীর কাছে যাবে?
নাফিয়া, এই দেখ আমি বানিয়েছি, খেয়ে বল তো কেমন হয়েছে।
সকাল সকাল কে হালুয়া খায় পিসি?
নাফিয়া খা।
ঠিক আছে, তুমি বানিয়েছো তাই টেস্ট করছি। এত ভালো হালুয়াটা, I loved it, দারুণ হয়েছে পিসি, সত্যি।
সত্যি বলছিস? Thank you so much মা। শুভ, শুভ, এই সমস্ত কাজকর্ম তুই পরে করবি।
পিসিমণি,
এই দেখ আমি তোর জন্য কি এনেছি, আগে খেয়ে বল তো কেমন হয়েছে।
আর আবার?
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, আরে এত সাসপেন্স কেন? তাড়াতাড়ি বল।
কে বানিয়েছে এটা? উত্তর দাও।
আমি বানিয়েছি। কেন?
এটা সুজি?
হ্যাঁ।
এত ভালো সুজি কে বানাতে পারে পিসিমণি? কে বানিয়েছে এই সুজিটা? খুব সুস্বাদু।
মিথ্যে বলছিস না তো?
আমি তোমাকে মিথ্যে বলবো?
না।
তাছাড়া আমার মনে হয় যে তুমি এই সুজিটা না পিসিমশাইয়ের জন্য বানিয়েছো।
দাঁত পাজি ছেলে, এত অসভ্য হয়েছিস না, এত বড় হয়ে গেছিস তাও।
আরে ওই দেখো, আরে সত্যি বলছি, খেয়ে নি?
হুম, খা। আরে ইউক।
আরে সায়নী, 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 শোনো শোনো শোনো, একবার শুনে যাও। আরে আরে সায়নী, কি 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 ইশারা করছো এগুলো? আরে ছাড়ো, অনেক পুজো হয়ে গেছে, এবার এটা খাও।
না না, আমি এখন খেতে পারবো না, আমি এখন পারবো না খেতে, এখন আমার অনেক কাজ আছে।
আরে সত্যি সুস্বাদু। আরে আরে এক চামচ খেলে কি হবে, খেয়ে যাও না।
না না না, অনেক কাজ আছে, এখন বললাম না।
আরে আরে সায়নী প্লিজ এক চামচ খেয়ে নাও না।
পিসি ধরো।
হ্যাঁ।
ফাইন, রিল্যাক্স, ছাড়ো এসব। তুমি যখন আমার হাতে খেতে চাও না, আমাকে সামনাসামনি বলে দিতে পারতে।
ভুল করে পড়ে গেছে,
সবার সামনে এরকম সিন ক্রিয়েট করার কি দরকার ছিল?
আমি পরিষ্কার করে দিচ্ছি।
শুভ, কি যে করিস না। সায়নী ছেড়ে দাও মা, ওরা পরিষ্কার করে দেবে। কি হয়েছেটা কি বলো না? শুভ তো ভালোবেসে তোমাকে খাওয়াতে চাইছিল, তুমি খেলে না কেন? কোনো প্রবলেম আছে?
আমার তো উপোস আজকে পিসি, আসলে বাড়িতে এত কিছু হয়ে গেছে তো তাই বাড়ির সুখ শান্তির জন্য আমি উপোস করেছিলাম। জন্মাষ্টমী অবধি চলবে, কিন্তু সবকিছু ঠিক হয়ে যাবে দেখবেন।
জন্মাষ্টমী পর্যন্ত চলবে? জন্মাষ্টমী আসতে এখনো চার পাঁচ দিন বাকি আছে। এত কঠিন ব্রত কেন পালন করছো মা?
আরে গণিকা, বৌমা এই ব্রতটা বাবুর ভালোর জন্য রেখেছে, ওকে অশুভ শক্তির থেকে রক্ষা করার জন্য করছে।
হ্যাঁ মা, কিন্তু এত কঠিন ব্রত।
দেখলেন জামাইবাবু, আমার দিদি আপনাকে কতটা ভালোবাসে, আর আপনি কতটা লাকি যে আমার দিদির মতো একজন স্ত্রী পেলেন। আজ থেকে তুমি শুভ জয়সওয়ালের বোন হয়ে নয়, যোগ সিন্ধের স্ত্রী হয়ে থাকবে।
আমিও নিজেকে সায়নীর মতো বানিয়েই ছাড়ব যুগ। আচ্ছা, তাহলে নিজের হাজবেন্ডের কেয়ার আর হ্যাপিনেসের জন্য সবাই উপোস করে, আমিও উপোস করব।
ও নাকি ফার্স্ট।
নভিয়া, ছেড়ে দে বাবা, তুই পারবি না।
কেন? আমি কেন পারবো না?
আমি না তোকে ছোটবেলা থেকে চিনি। ও যদি একবেলা খাবার না পায় তাহলে বাড়ি তো কি গোটা শহরকে মাথায় তুলে নেয় ও।
কিন্তু আমাকে চেষ্টা করতে দাও, এবার আমি নিজেকে কন্ট্রোল করব।
নাভিয়া, তোমার এটা করা কোনো দরকার নেই। বাড়ির একজন মানুষ যদি উপোস রাখেন তাহলেই হয়ে যাবে।
ঠিক বলেছে আমার দিদি, কোনো দরকার নেই নাভিয়া।